আচ্ছা আপনি এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে জি আপনার খামারে কি ধরনের পরিবর্তন দেখতে পেলেন আমার খামারে তো ম্যাজিকের মতো পরিবর্তন চলে আসলো যেমন ময়লা পানি আচ্ছা ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে গেল পানিতে প্রচুর প্লাংটং জমা শুরু করলো আচ্ছা আচ্ছা মাছে প্রচুর খাবার খাওয়া শুরু করলো এবং সবচেয়ে মজার বিষয় হলো আমার এই খামারে খাদ্যের অর্ধেকে নেমে আসলো প্রয়োগ খাবার সেফ হলো খাবার সেফ আগে যে খাবার লাগতো তার অর্ধেক খাবার এখন লাগে এই রকম একটা ম্যাজিকের মতো পরিবর্তন আসলো কেমন কাটলে মাছের গ্রোথ তা আগে যা হইতো তার তিন ডবল বেড়ে গেল এবং মাছের যে কালার আচ্ছা আচ্ছা মানে চকচকে ঝকঝকে রূপালী কালার রূপ নিল প্রিয় খামারি ভাইরা তাজ এগ্রো লিমিটেডের পক্ষ থেকে প্রান্তিক চাষিদের সংকট সম্ভাবনা এবং সাফল্যের গল্প আপনাদেরকে শুনিয়ে থাকি আজ আমি এসেছি একজন তরুণ এবং উদ্যমী মৎস্য চাষী রিপন ভাইয়ের মাছের খামারে তার কাছ থেকে শুনবো তার মাছ চাষের অভিজ্ঞতার গল্প ততক্ষণ আমাদের সাথেই থাকবেন আসসালামু আলাইকুম রিপন ভাই আসসালাম কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো ভালো আপনি আছেন খামারে চলে আসলাম ধন্যবাদ ভাই আপনাকে আচ্ছা আমি আপনার কাছ থেকে জানতে চাবো আপনি কিভাবে এই মাছ চাষ শুরু করলেন ভাই আমার এই মাছ চাষের গল্পটা আসলে খুবই কষ্টের আচ্ছা আচ্ছা তো আমি প্রথম দেশের বাইরে যাওয়ার জন্য ভুয়া দালালের কাছে টাকা জমা দিই আচ্ছা তো ওখানে টাকা জমা দেওয়ার পর আমার টাকা মায়ের যায় আর কি তো আমি একটা হতাশার মধ্যে পড়ে যাই এদিকে আবার আমার বাবা মারা যায় আচ্ছা আচ্ছা বাসায় সতমা তো একটা বাবার সম্পত্তি নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় আর কি তো আমি বাবার সম্পত্তি থেকে বঞ্চিত হই আচ্ছা আচ্ছা তো আমি আরও একটা হতাশার মধ্যে পড়ে যাই তো কি করব মানে ভেবে চিনতে কিছু পাচ্ছি না তখন আমার চাচা আমাকে বলল যে আমার বিলে নিচু দুইটা জমি আছে সারা বছর পানি থাকে তুই দেখ ওই জমিতে কোনো মাছ চাষ করতে কি না সেটা কি এই জমিটা ছিল জি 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 এইটা এইটা আর ওই জইটা আচ্ছা আচ্ছা তখন এই কি করলেন তারপরে আমি চাচার কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে আপনার এইটার মধ্যে আর ওইটার মধ্যে কিছু পোনা কিছু খাবার কিনলাম মাছ মাছ এইটার মধ্যে মধ্যে আর ওইটার ছাড়ার পর তিন মাস পর তো আপনার খাবারও শেষ টাকাও শেষ আচ্ছা তারপরে কি করলে তারপরে আমি আমার বন্ধু বান্ধবের কাছ থেকে কিছু টাকা নিলাম টাকা নিয়ে আবার খাদ্য কিনে আবার দিলাম কিন্তু পাঁচ মাস পর আমি যখন জাল টান দিলাম প্রথম ওইটার মধ্যে টান দিলাম তারপরে কি দেখলেন জাল টান দিয়ে দেখলেন জাল টান দিয়ে দেখার পর আমি তো হতাশ হয়ে গেলাম আমার রুই কাতলা মিগেলের ওজন আসলো আপনার থেকে গ্রাম আচ্ছা আচ্ছা মাত্র আচ্ছা এটার মধ্যে আসছিল আপনার মনুসেক্স তেলাপিয়া এটার ওজন আসা অনুরূপ না সাথে ছিল আপনার মাগুর শিং এগুলার ওজনও খুব কম আসলো তারপরে কি করলেন তারপরে ভাই এদিকে খাবার শেষ তারপর আমি ধার দেনায় জর্জরিত আচ্ছা চাচার কাছে টাকা চাইতে গেলে চাচা বলল যে তুই আর জলে টাকা ঢালিস না তোকে দিয়ে হবে না হ্যাঁ ওই জলের মধ্যে টাকা ঢেলে আর লাভ নাই এদিকে বন্ধু বান্ধবের কাছে যে ঋণ করেছিলাম তারা টাকা ফেরত চাচ্ছে তো মাথার উপর মনে করেন আকাশ ভেঙে পড়ল আচ্ছা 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 তো আমি হতাশ হয়ে গেলাম তারপর আমার পাশের গ্রামেই আমার এক বড়ো ভাই আবুল হোসেন উনি ও মাছ খামারি মাছ চাষি আচ্ছা জি জি পরামর্শ দিলো যে এই খামারে তুমি যদি ভালো করতে চাও তাহলে তুমি আমার মতো এক্সট্রা গ্রোথ প্লাস আর ওয়াটার ক্লিন ব্যবহার করো উনি এই সিদ্ধান্ত এই সিদ্ধান্ত দিল এবং উনি এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করে উনি সফল উনি আমাকে বললো তো আমি ওনার কথা শুনলাম আমি যে এক্সট্রা গ্রোথ প্লাস আর ওয়াটার ক্লিন কিনবো এই টাকাটাও তখন আমার নাই আচ্ছা আচ্ছা তখন আমি ওই আবুল ভাইকে বললাম যে ভাই আপনি একটু দয়া করে আমাকে একটু ব্যবস্থা করে দেন আমি পরবর্তীতে আপনার এই টাকা শুধ করে দিব উনি ব্যবস্থা করে তো উনি আমাকে ব্যবস্থা করে দিলেন এবং নিয়ম প্রয়োগ আমাকে শিখিয়ে দিলেন আচ্ছা আপনি এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহারের ফলে জি আপনার খামারে কি ধরনের পরিবর্তন দেখতে আমার খামারে তো ম্যাজিকের মতো পরিবর্তন চলে আসলো যেমন পানি ম্যাজিকের মতো পরিষ্কার হয়ে গেল পানিতে প্রচুর জমা শুরু করলো আচ্ছা আচ্ছা মাছে প্রচুর খাবার খাওয়া শুরু করলো এবং সবচেয়ে মজার বিষয় হলো আমার এই খামারে খাদ্যের অর্ধেকে নেমে আসলো প্রয়োগ খাবার খাবার আগে যে খাবার লাগতো তার অর্ধেক খাবার এখন লাগে এইরকম একটা ম্যাজিকের মতো পরিবর্তন আসলো কেমন মাছের গ্রোথ তা আগে যা হইতো তার তিন ডবল বেড়ে গেল এবং মাছের যে কালার আচ্ছা আচ্ছা মানে চকচকে ঝকঝকে রূপালি কালারের রূপ নিল আর পুকুরে অন্য কোনো সমস্যা হতো কি আগে যে সমস্যাগুলো হইতো আপনার এই মাছ বেশি উঠতো আচ্ছা মাছে ঘা হইতো মাছ খাবার খেত না মানে মাছ মারা যাইতো আচ্ছা মানে পানিতে প্লাংটন জমতো না মানে সব কিছু মিলাইয়া মানে মাছ উৎপাদনে বিপর্যয় ভাই এখন দেখতে দেখতে আমার এই তিন বছরের মধ্যে আমার এই খামার ব্যবস্থাপনায় অনেক পরিবর্তন চলে আসছে এই তিন বছরের মধ্যে আপনি আর কি সম্প্রসারণ বা কী ব্যবস্থা করেছেন কয়টি খামার হয়েছে আপনার আমার প্রথম আমি এইটা আর ওইটা এটা তো আমার চাচার দেয়া এই দুইটা পুকুর হচ্ছে আমার চাচার দেয়া তারপরে তিন বছরের মধ্যে আমি আরো তিনটা এরকম খামার লিস নিছি মোট পাঁচ জি মোট পাঁচটা এ একটা ও একটা আর এই একটা এই মোট পাঁচটা এই তিন বছরের মধ্যে আমি এখন পাঁচটা খামারের মালিক ইনশাল্লাহ যাক আপনি আশা করি অনেক ভালো আছেন জি আমি আপনার থেকে জানতে চাবো এই যে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন যদি খামারিরা ব্যবহার করে তারা কি সাফল্যের মুখ দেখবে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই মাছ চাষে সফল হওয়ার মূল মন্ত্রই হচ্ছে আপনার এক্সট্রা গ্রোথ আর ওয়াটার ক্লিন এই এই দুইটা প্রোডাক্ট আপনার আলাদিনের চেরাকের মতো কাজ করে আচ্ছা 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 হ্যাঁ যেটার সফল আমি নিজে এবং আমি নিজে উপকৃত হয়েছি এই দুইটা ব্যবহার করে আচ্ছা রিপন ভাই জি ভাই আপনার খামারে যে এক্সট্রা গ্রোথ প্লাস এবং ওয়াটার ক্লিন ব্যবহার করছেন প্রোডাক্ট দুটো যদি আমাদেরকে একটু এই যে প্রোডাক্ট এটা হচ্ছে আপনার ওয়াটার ক্লিন আচ্ছা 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 হ্যাঁ আর এটা হচ্ছে আপনার এক্সট্রা গ্রোথ এই হচ্ছে আমার খামার ম্যাজিক এবং সাফল্যের চাবিকাটি আপনাকে অসংখ্য ধন্যবাদ জি প্রিয় খামারি ভাইরা আজকের মতো বিদায় নিচ্ছি আবার দেখা হবে অন্য কোন নতুন খামারে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ